পার্বত্য এলাকায় বিভিন্ন প্রজাতির উৎপাদিত মৌ ফসল ও সবুজ প্রকৃতির গাছপালা থেকে আহরিত আমার প্রাকৃতিক মধু। বাসা ফাউন্ডেশন থেকে প্রশিক্ষণ পাওয়ার পর আমার মধুর বিশুদ্ধতা 100%। বাসা ফাউন্ডেশন এবং PKSF যদি এই সহযোগিতা না করত, তাহলে আমার এই স্বপ্ন বাস্তবায়ন হতো না। আমার মধুর ব্র্যান্ডের নাম সিএইচটি honey. অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ফেসবুক পেজে যোগাযোগ করুন। পার্বত্য জেলা খাগড়াছড়ি থেকে সারা Bangladesh এ ডেলিভারি দেওয়া হয়। এই মধু পাহাড়ের ভালোবাসা।